আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব FDI Report সম্পর্কে। এফডিআই কি? এফডিআই হচ্ছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, অর্থাৎ যারা বিদেশিরা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে ইনভেস্ট করে থাকেন তাকে আমরা এফডিআই বলে থাকি। এফডিআই রিপোর্টটি সাধারণত বাংলাদেশে যেই ব্যাংকে ডলার সেন্ড করা হয়, অর্থাৎ বিদেশ থেকে কোনো বিদেশি বাংলাদেশে যদি কোনো ডলার নিয়ে আসেন, যে ব্যাংকের মাধ্যমে নিয়ে আসবেন সেই ব্যাংকে FDI Report সাবমিট করতে হয় তিন মাস অন্তর অন্তর, অর্থাৎ তিন মাস পর পর আপনি আপনার প্রতিষ্ঠানের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিয়ে একটি FDI Report তৈরি করে সেই রিপোর্টটি আপনার ব্যাংকে সাবমিট করতে হবে। আর এই FDI Report তৈরি করার জন্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, যেমন আপনার প্রতিষ্ঠানের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং আপনার প্রতিষ্ঠানের সকল আয় ব্যয় হিসাব লাগবে, সকল খরচের হিসাব লাগবে, আপনার প্রতিষ্ঠানের ক্যাপিটাল অর্থাৎ মেশিনারিজ লিস্ট অথবা প্লান্টের লিস্ট লাগবে, ক্রয় বিক্রয় হিসাব তথ্য লাগবে, এছাড়াও কিছু খরচ সংক্রান্ত তথ্য লাগবে, যেমন বিদ্যুৎ বিল হতে পারে, স্যালারি স্টেটমেন্ট হতে পারে, গ্যাস বিল হতে পারে ইত্যাদি। এই ধরনের তথ্য দিয়ে মূলত একটি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করা হয়ে থাকে তিন মাসের। ওই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের সাথে আপনার ফর্ম এফ ওয়ান এর ওয়ান, এফ ওয়ান এর two, E D one, E D two এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনারা এফডিআই রিপোর্টটি আপনার ব্যাংকে সাবমিট করতে পারবেন। লক্ষ্য করে দেখুন, এখানে F one by one form দেখতে পাচ্ছেন, অথবা ফর্ম ওয়ান এর এ জেনারেল ইনফরমেশন থাকে এফডিআই রিপোর্টের প্রথম ফর্মটি। এই যে লক্ষ্য করে দেখুন, এটি একটি ফরেন কোম্পানির FDI Report তৈরি করা হয়েছিল, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করে দেখুন, এখানে সিংজং চাও রয়েছে, লুজুন রয়েছে, হিজান, সম্পূর্ণ চাইনিজ একটি প্রতিষ্ঠান, হান্ড্রেড পার্সেন্ট তারা FDI রিপোর্টটি কিভাবে তৈরি করেছে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও আপনাদের যারা ফরেন ইনভেস্টর রয়েছেন বাংলাদেশে, তারাও তাদের প্রতিষ্ঠানের FDI রিপোর্টগুলো এভাবে তৈরি করবেন। তো এখানে কতগুলো ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্ম ওয়ান এর বি, এছাড়াও আরো ফর্ম রয়েছে, এখানে ফর্ম ওয়ান এর সি, আরো ফর্ম রয়েছে, ফর্ম ওয়ান এর ডি। এ ধরনের ফর্মগুলোর সাথে আপনি আপনার প্রতিষ্ঠানের একটি ফরওয়ার্ডিং লেটার একটি ফরওয়ার্ডিং লেটার আপনি দিয়ে আপনার প্রতিষ্ঠানের যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটি তৈরি করেছেন তিন মাসের কোয়ার্টারলি, এই তথ্যগুলো দিয়ে আপনি আপনার ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংকে মাদার ব্যাংক বলা হয় অথবা যে ব্যাংকে আপনার ডলারটি এসেছে সেই ব্যাংকে তিন মাস অন্তর অন্তর আপনারা কোয়ার্টারলি এই FDI রিপোর্টগুলো সাবমিট করবেন। FDI Report সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কিংবা আপনারা FDI সার্ভিস যদি নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রয়েছে ঢাকা ফার্মগেট। এছাড়া আমাদেরকে ফোন করতে পারেন zero one double five eight two zero six two three five. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।